উনিশশো আট সালে খেজুরি আন্দোলনে পৌন্ড্র নারীদের ভূমিকা অনস্বীকার্য। ইতিহাস বলছে, এই ইতিহাস আমাদের গোপন করে রাখা হয়েছে, আমাদের পাঠ্য বইতে এইসব ইতিহাস জানানো হয়। আটচল্লিশ সালের ছাব্বিশে মার্চ ঐতিহাসিক তেভাগা আন্দোলনে মহিলা বাহিনীর নেতৃত্ব দেন বীরাঙ্গনা সৌরভী মন্ডল, যাকে বলা হয় ডোঙা জোড়ার কালো বউ। ইনি সুন্দরবনের কুলতলি থানার সাহসী যোদ্ধা ছিলেন। তারপরে আরো একটি পৌন্ড্র নারীর নাম উঠে আসছে, যার নাম হলো কাত্যায়ণী মন্ডল। স্বদেশী দলের একজন বীরাঙ্গনা নারী ছিলেন মহেশ্বরী দাস, সন্দেশখালী থানার মণিপুর গ্রামের বীর কন্যা। মেদিনীপুরের তরঙ্গিনী দাস উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের মহিলা মিছিলের নেতৃত্ব। নন্দীগ্রাম থানার শিরোমণি করণ উনিশশো ত্রিশ বত্রিশ সালের অসহযোগ ও সত্যাগ্রহ আন্দোলনে মহিলা বাহিনীর নেতৃত্ব দেন। শ্রীমতী গোলাপি মণ্ডল ও শ্রীমতী সত্যভামা দাস খেজুরি আন্দোলন ও লবণ আন্দোলনে নেতৃত্ব দেন, পরে পুলিশের গুলিও খান। আর আমরা সেই সমাজের নারী হয়েও যেসব নারীরা প্রাণ দিলেন এই স্বাধীনতা আন্দোলনে, সেই সব নারীদের নাম আমরা মনে রাখলাম না। আমরা তো কখনো বলিনি যে কোনো নারী বর্ণভেদে মনে রাখবো। যারা প্রকৃত স্বাধীনতার জন্য লড়াই করলেন তাদের প্রত্যেকটি প্রত্যেকের নাম উঠে আসা উচিত ছিল। তাহলে বর্তমান সমাজ কি সুস্থ সমাজ, একটু ভেবে দেখবেন। যেহেতু এই পৌন্ড্র বিষয়টা নিয়ে আজকের সভা, কিন্তু আমাদের মনে রাখতে হবে এই পৌন্ড্র, নমশূদ্র বিভিন্ন জাতির নাম করে আমরা যেন বিভক্ত না হয়ে যাই। তাহলে আমাদের যে মানে প্রধান যে উদ্দেশ্য, যে লক্ষ্য, যে লক্ষ্যটা হলো আমাদের ভারতবর্ষে আমাদের হারিয়ে যাওয়া যে রাজত্ব, যা পৌন্ড্র সভ্যতা নামে খ্যাত ছিল, সেই উদ্দেশ্য সম্পূর্ণ হবে না, সার্থক হবে না যদি আমরা আমাদের মধ্যে এই রকম স্বতন্ত্র মনোভাব নিয়ে চলি, তাহলে কখনোই সেটা সার্থক হবে না। কারণ পৌন্ড্র সভ্যতার ইতিহাসে বলছে সেখানে কোনো রকম ভেদাভেদ ছিল না, কোনো বর্ণভেদ, জাতিভেদ, এইরকম কোনো বৈষম্য ছিল না। পৌন্ড্র সভ্যতা এমন একটি সভ্যতা ছিল যে সভ্যতা বলছে রাজা মহারাজাদের সভ্যতা, হরপ্পা সভ্যতার সময়কালের সভ্যতা। পাঁচ হাজার বছর পূর্বে এই সভ্যতা গড়ে উঠেছিল নিম্ন গাঙ্গেয় সমভূমিতে, যাকে বলা হয় গঙ্গারিডি সভ্যতা বা পৌন্ড্র সভ্যতা। এই পৌন্ড্র সভ্যতার মানুষদের কোনো ধর্ম ভেদাভেদ ছিল না। তখন ধর্ম বলতে একটাই ধর্ম ছিল, যেটা হলো মানব ধর্ম। প্রত্যেক মানুষ মানুষকে ভালোবাসবে, আর তারা যার কাছে ঋণী সেই প্রকৃতি, প্রকৃতির কোলে তাদের আশ্রয়, প্রকৃতি থেকে তাদের সবকিছু পাওয়া, সেই প্রকৃতিকে তারা স্মরণ করত। আর সেই সময় ধ্বংসাবশেষ খুঁড়ে প্রত্নতত্ত্ববিদরা বলছেন যে মাতৃ মূর্তির সন্ধান পাওয়া গেছে।
তাকে আমরা সেই মায়ের নাম যাই দিই না কেন, সবাই সবাইয়ের মতো মায়ের নাম দিতে পারে, কিন্তু আমরা কখনোই মায়ের হাতে অস্ত্র তুলে দিয়ে এইটাই আমাদের ধর্ম, অন্য ধর্মের ওপর ঘৃণা, এইটা কখনো পৌণ্ড্র সভ্যতার উদ্দেশ্য ছিল না, পৌণ্ড্র সভ্যতার লক্ষ্য ছিল না। বর্তমানে যে ধর্ম আমরা দেখছি এটা কখনো পৌণ্ড্র পৌণ্ড্র সভ্যতার আদর্শ নয়। আমাদের সবাইকে মনে রাখতে হবে। এখন যেরকম বলছে এক নতুন হিন্দু রাষ্ট্র গড়ব, আমি অনেক অন্য দিকে চলে যাচ্ছি। আমি প্রথমেই বলছি, যেহেতু আমার দশ মিনিট টাইম আছে, পৌণ্ড্র সমাজে নারীদের ভূমিকা। এই পৌণ্ড্র সমাজ মাতৃতান্ত্রিক কেন বললাম? কারণ মাতৃমূর্তির সন্ধান পাওয়া গেছে। প্রতিটি সভ্যতা গড়ে ওঠার পিছনে নারীদের ভূমিকা অনস্বীকার্য। সেই সভ্যতা এগিয়ে যাবে যেই সভ্যতা নারীদেরকে সামনে রাখে, সামাজিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, শিক্ষাগত দিক দিয়ে, সাংস্কৃতিক দিক দিয়ে, ইভেন রাজনৈতিক দিক দিয়ে যদি নারীদেরকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সেই সভ্যতা উন্নতির চরম শিখরে উঠতে বাধ্য। কিন্তু আমাদের পৌণ্ড্র সমাজের নারীরা কতটুকু তাদের ইতিহাস নিয়ে সচেতন, কতটুকু তাদের সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক তাদের স্থান যেটা, সেটা নিয়ে সচেতন, সেটা এখন প্রশ্নের মুখে। যদিও বর্তমানে পৌণ্ড্র সভ্যতার নারীরা অনেক এগিয়ে গেছে, তারা সৈন্যদলে আছে, সেনাধ্যক্ষ, কেউ চিকিৎসক, কেউ শিক্ষক শিক্ষিকা, হ্যাঁ, জজ ব্যারিস্টার হচ্ছে। এই সমাজ, এই উন্নত সমাজের নারীরা কিন্তু তাদের জাতির ইতিহাসটা বুঝতে পারছে না। তারা যে বর্ণবাদী ব্যবস্থায় ভেসে চলে যাচ্ছে, তাতে করে তারা তো নিজের জাতির সর্বনাশ ডেকে আনছে এবং আগামী সমাজে যারা আমাদের এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবে তাদেরকে ভয়ঙ্কর বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে। তাদেরকে যদি আমরা বলি পৌণ্ড্র সমাজটা কি, তারা ভাবে আমরা মানুষ, তারা বলে আমরা মানুষ, কিন্তু পৌণ্ড্র সভ্যতার কথাটা তো মানুষের কথা বলে, তারা সেটা জানে না। তারা ভাবছে যে পৌণ্ড্র সভ্যতার কথা মানে ব্রাহ্মণ বিদ্বেষী সমাজ। আমি নারীদের উদ্দেশ্যে বলবো, পৌণ্ড্র সভ্যতা কখনো বলে না যে কোনো জাতির প্রতি বিদ্বেষ, কোনো বর্ণের প্রতি বিদ্বেষ আনতে। পৌণ্ড্র নারীদের এই কথা বলতে বলছি আমরা যে পৌণ্ড্র সভ্যতার ইতিহাস তারা তুলে ধরুক এবং যে সুন্দর একটা আদর্শ ছিল সবাইকে নিয়ে চলার, সবাইকে সম্মান রাখার, এবং বর্ণ বর্ণ বৈষম্য নীতিটা যেটা পৌণ্ড্র সভ্যতার বিরোধী, আদর্শ বিরোধী, সেটা পৌণ্ড্র সভ্যতার নারীরা তুলে ধরুক।
আচ্ছা, আমাদের স্বাধীনতা আন্দোলনে যেসব পৌণ্ড নারীদের ভূমিকা ছিল সেটা না বললে আমাদের পৌণ্ড নারীরা তাদের আগামী দিনের ইতিহাস গড়তে সক্ষম হবে না। তারা একটা হীনমন্যতায় ভুগছে যে আমি যদি পৌণ্ড নারী বলে পরিচয় দিই তাহলে সেই বাবা সাহেব আম্বেদকরের যে একটা গল্প আছে, অস্পৃশ্যতার গল্প, সেই গল্পটার কথা ভেবে তারা লজ্জা পাচ্ছে। কিন্তু অস্পৃশ্য কারা এই পৌণ্ড সভ্যতাকে বানালো? যারা এই জাতির ইতিহাসটাকে ঢাকা দিয়ে এই জাতি এই জাতিটাকে সভ্যতার আড়ালে নিয়ে যেতে চাইছে, সেই বর্ণবাদী সমাজ, যাদেরকে বলা হয় ব্রাহ্মণ্যবাদী সমাজ, সেই সমাজ সমাজের চক্রান্ত যদি আমাদের পৌণ্ড সমাজের নারীরা বুঝতে না পারে তাহলে এই নারীদের কখনো সচেতন করা সম্ভব হবে না। আমাদের বুঝতে হবে মহাভারতের যুদ্ধের সময় এই যে সবচেয়ে শক্তিশালী রাজ্য ছিল মগধ ও পৌণ্ড্র রাজ্য। এই মহাভারতের যুদ্ধ ধ্বংস হয়ে গিয়েছিল কেন? এই আর্য সভ্যতার জন্যে। আমাদের বাবা সাহেব আম্বেদকর সেই স্বাধীনতা ফিরিয়ে আনলেন, সেই অধিকার ফিরিয়ে আনলেন, কিন্তু বাবা সাহেব আম্বেদকর একা একা তো আর বড় হয়নি, একা একা তার জীবনে স্বাধীন হয়ে দাঁড়ায়নি। বাবা সাহেব আম্বেদকরের নামটা আপনা আপনি হয়নি, তার পিছনে কে ছিল? রমাবাই। রমাবাই আর ছিল ভীমাবাই আম্বেদকর তার মা, আর রমাবাই রমাবাই আম্বেদকর তার স্ত্রী। এনাদের ভূমিকা ছিল। তাহলে প্রত্যেক সফল পুরুষের পিছনে একজন নারীর ভূমিকা থাকে। আচ্ছা, স্বাধীনতা আন্দোলনে যেসব নারীদের ভূমিকা ছিল, আমি একটু ইতিহাসে যাদের নাম আমরা দেখতে পাই না, একটু নোট করবেন যদি ভালো হয়, যদি নোট করতে পারেন। ভারতের স্বাধীনতা আন্দোলনের গণসংগ্রামে অংশগ্রহণকারী যেসব নারীদের নাম উঠে আসছে, শিরোমনি দেবী করণ, ইনি ভাঙনমারি গ্রামের বাসিন্দা ছিলেন। তরঙ্গিনী দাস চক মেদিনীনগর নগরের বাসিন্দা। চন্দনী মণ্ডল বারাতলার বাসিন্দা। রত্নাবলী মণ্ডল পানখাই গ্রামের বাসিন্দা। আনন্দময়ী দাস, চন্দনা মণ্ডল, উর্মিলা পাত্র, অম্বিকা দাস, কাদম্বিনী মণ্ডল, রেবতী দাস, কুন্তলকুমারী দাস, সত্য সত্যভামা দাস। যে নামগুলো বললাম সেই নামগুলি উঠে এসেছে সামনে, তার পিছনে আরো অগণিত নারীর ভূমিকা ছিল। এইসব নারীরা কি করেছিল? উনিশশো আট সালে খেজুরি আন্দোলনে পৌণ্ড নারীদের ভূমিকা অনস্বীকার্য। ইতিহাস বলছে, এই ইতিহাস আমাদের গোপন করে রাখা হয়েছে, আমাদের পাঠ্য বইতে এইসব ইতিহাস জানানো হয়নি। একমাত্র ইতিহাস জানানো হয়েছে, একটি নাম উঠে এসছে, তিনি হলেন মেদিনীপুরের মাতঙ্গিনী হাজরা। কিন্তু মাতঙ্গিনী হাজরা ছাড়াও এই যে নামগুলো বললাম, সমস্ত সবাই পৌণ্ড সমাজের নারী। উনিশশো আট সালে খেজুরি আন্দোলনে পৌণ্ড নারীদের ভূমিকায় এনাদের অনস্বীকার্য ভূমিকা ছিল। উনিশশো বত্রিশ সালে লবণ আইন অমান্য ও সত্যাগ্রহ আন্দোলনে এইসব নারীদের ভূমিকা ছিল। উনিশশো আটচল্লিশ সালের ছাব্বিশে মার্চ ঐতিহাসিক তেভাগা আন্দোলনে মহিলা বাহিনীর নেতৃত্ব দেন বীরাঙ্গনা সৌরভী মন্ডল, যাকে বলা হয় ডোঙাজোড়ার কালো বউ। ইনি সুন্দরবনের কুলতলি থানার সাহসী যোদ্ধা ছিলেন। তারপরে আরো একটি পৌণ্ড নারীর নাম উঠে আসছে, যার নাম হলো কাত্যায়ণী মন্ডল। স্বদেশী দলের একজন বীরাঙ্গনা নারী ছিলেন মহেশ্বরী দাস, সন্দেশখালী থানার মণিপুর গ্রামের বীর কন্যা। মেদিনীপুরের তরঙ্গিনী দাস উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের মহিলা মিছিলে নেতৃত্ব দেন দেন। নন্দীগ্রাম থানার শিরোমণি করণ উনিশশো ত্রিশ বত্রিশ সালের অসহযোগ ও সত্যাগ্রহ আন্দোলনে মহিলা বাহিনীর নেতৃত্ব দেন। শ্রীমতী গোলাপি মণ্ডল ও শ্রীমতী সত্যভামা দাস খেজুরি আন্দোলন ও লবণ আন্দোলনে নেতৃত্ব দেন, পরে পুলিশের গুলিও খান। তাহলে মাতঙ্গিনী হাজরার নাম তো আমরা সবাই জানি। তাহলে এইসব নারীরা পুলিশের গুলি খাওয়ার পরেও বলছে তোরা কেউ পালাবি নে। গ্রামের কিছু কিছু মানুষ আছে, তাদের ভাষা এরকম ছিল, স্বাধীনতার জন্য আমাদের সংগ্রাম করতে হবে, তাতে যদি পুলিশের গুলি খেতে হয় হোক, আগামী সমাজ যাতে তাদের স্বাধীনতা ফিরে পায় তাদের জন্য আমাদের এই সংগ্রাম করতে হবে। আর আমরা সেই সমাজের নারী হয়েও যেসব নারীরা প্রাণ দিলেন এই স্বাধীনতা আন্দোলনে, সেই সব নারীদের নাম আমরা মনে রাখলাম না। আমরা মনে রাখছি কিছু বর্ণবাদী সমাজের নারীরা, নারীদের কথা। আমরা তো কখনো বলিনি যে কোনো নারী বর্ণভেদে মনে রাখবো। যারা প্রকৃত স্বাধীনতার জন্য লড়াই করলেন তাদের প্রত্যেকটি প্রত্যেকের নাম উঠে আসা উচিত ছিল। তাহলে বর্তমান সমাজ কি সুস্থ সমাজ, একটু ভেবে দেখবেন। আমরা তো বলি, আমরা ঐক্যের কথা বলি, স্বাধীনতার কথা বলি, সাম্যের কথা বলি, কেন ভেদাভেদের কথা বলবো? তাহলে কেন পৌণ্ড সংঘের কথা বলবো? অনেকেই বলছে তাই, আমরা মানুষ। আমি বাড়ি থেকে আসার পরে রাস্তাতে যাদের দেখা হয়েছিল, আমি কাগজ দেওয়ার চেষ্টা করেছিলাম এই যে পৌণ্ড সমাজের আমন্ত্রণ পত্র, তারা বলছে আমি আমরা কেউ পৌণ্ড নয়, আমরা হলাম মানুষ। কিন্তু আমরা তো এতদিন ধরে মানুষের জয়গান গাইলাম, মানবতাবাদীর সুর কণ্ঠে নিলাম, ব্রাহ্মণ্যবাদী ব্যবস্থায় ভেসে গেলাম। যাওয়ার পরে কি হলো? আজ দলিত বলে তাদের অপমান করা হয়। দলিত কথাটি কারা তুললো? দলিত কথাটি শাসক শ্রেণীর বানানো কথা। আসলে দলিত বলে তাদের ছোট করে দেওয়া হলো, যাতে তারা মেরুদণ্ড সোজা করে এগিয়ে না যেতে পারে। আমাদের সমাজে প্রচুর বুদ্ধিমতী বিদুষী শিক্ষিকা নারী আছে। যেমন যেমন একটি নাম উঠে আসছে, ভারতবর্ষের প্রথম মহিলা শিক্ষিকা সাবিত্রীবাই ফুলে। যে মহিলা নারী বলছে ভারতবর্ষ তথা এশিয়া মহাদেশের প্রথম নারী শিক্ষক, তার আগে কোনো নারী শিক্ষক ছিলেন না।
ইনি প্রথম নারীদের জন্য বিদ্যালয় গড়ে গড়লেন। এই মেয়েটিকে, এই মেয়েটিও একজন পৌণ্ড সভ্যতার। পৌণ্ড সভ্যতা মানে শুধু বাংলা বা বাংলার মধ্যে সীমাবদ্ধ নয়, ভারতবর্ষের বিভিন্ন বিস্তীর্ণ অঞ্চলে পৌণ্ড সভ্যতা ছড়িয়ে গেছে। যারা বাংলাতে থেকে গেছে তাদের ভাষা বাংলা, যে গুজরাটে গেছে তার ভাষা গুজরাটি। তাহলে সাবিত্রীবাই ফুলে ইনি মালি পরিবারের মেয়ে, ইনিও তো পৌণ্ড সভ্যতার মেয়ে। তাহলে মালি পরিবারের মেয়ে ব্রাহ্মণদের সঙ্গে যুদ্ধ করে, লড়াই করে সে সতীদাহ প্রথার বিরুদ্ধে সংগ্রাম করলো। ছোট্ট করে বলছি, এই সময় শেষ। তাহলে আমাদের ভারতবর্ষে যেসব মহিলাদের অবদান আমরা শুনছি, দেখছি, বর্তমানে কি আছে সেগুলো? রাজনীতির ক্ষেত্রে নেই, শিক্ষা সংস্কৃতি সমাজে নেই, এমএলএ এমপি কেউ নেই। তাহলে আমাদেরকে সেই দিকটা ভাবতে হবে যে রাজনীতিতেও অংশগ্রহণ করতে হবে, সাংস্কৃতিক দিক দিয়ে অংশগ্রহণ করতে হবে। বর্তমানে যে সাংস্কৃতিক দিক দিয়ে যে যে নারীগুলো আছে তাদের নাম না বললে তাদেরকে ছোট করা হবে। যেমন স্বস্তি সর্দার, কুমকুম নাইয়া, রূপা মণ্ডল, দেবলা নস্কর, অনিমা মণ্ডল মিস্ত্রি, মিনতি সর্দার, মায়ারানী সর্দার, সেনাবাহিনীতে বীণাপাণি সর্দার, ডক্টর সুমিতা মণ্ডল, এনারা বর্তমানে আমাদের পৌণ্ড সমাজের অগ্রগণ্যা। তাহলে এইটুকু বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাবা সাহেবকে প্রণাম রেখে বলছি, জয় ভীম, জয় সংবিধান, জয় ভারত।